Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে একটু পর থেকে ভিডিওটা শুরু করছি। আজ একদম সকাল সকাল ভিডিওটা শুরু করিনি। এখন দেখছো মেয়ের মাথাটা ভালো করে মুছে দিচ্ছি। হ্যাঁ, মেয়ের স্নান হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি ওকে স্নানটা করিয়ে দিয়েছি, কারণ মেয়ের মাথাটা আজকে ধুয়েছি আর শোকাতে হবে তাড়াতাড়ি, যেহেতু জানোই ওর শরীরটা খারাপ, তাই মাথাটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় তারই ব্যবস্থা করছি এখন। আর ওইটাই বেশি চিন্তা, যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় আর বেশি শরীর খারাপ না হয়। তার এদিকে সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, তবে এখনও বেশ কিছু কাজ বাকি আছে। আর আজকে রান্নার না খুব একটা ঝামেলা রাখিনি, খুব সাদা সাপটা খাবো। কি খাবো সেটা আমি তোমাদেরকে গল্প করতে করতেই বলে দেবো মাঝখানে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি জানতে পেরে যাবে আজকে সোজা সাপটা খাবো বলতে ঠিক কি কি খাবো। এই যে এখানটা মেয়ের সব জিনিসপত্র ছিল, এখানটা ক্লিন করব। আজকে একটুখানি ডাস্টিং করব ভাবছি, যেহেতু রান্না বান্নার ঝামেলাটা কম আছে, তাই ভাবলাম এই কাজগুলো একটু করে নিই, যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু রোজই করি, তবে আজকে একটু মোছামুছি এগুলো একটু ভালো করে করে নেব। কাজ না থাকলে একটুখানি এগুলো করে নেওয়াই যায়, আর যেদিন বেশি চাপ থাকে সেদিন এগুলো এই প্রপারভাবে করা যায় না। ওপরে ওপরে করে নিই, বাট একদম ক্লিন মোছামুছি ডাস্টিং একদম পরিষ্কার হয়ে ওঠে না। তবে তোমরা দেখেইছো আমাদের ঘর খুব একটা নোংরা থাকে না। আমার ছোট বাচ্চা থাকলেও আমার মেয়েটা যে খুব নোংরা করে সেটা কিন্তু নয়, ও কিন্তু খুব বুঝদার মেয়ে, তাই ঘরটা খুব একটা নোংরা থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর দেখতেই থাকে। এই যে এই ডাস্টিংটার কথাই আমি তোমাদের বলছিলাম যে একটু ধুলো টুলোগুলো ঝেড়ে নেব। তারপরে তো ঘর ঝাড়ু দিতেই হবে। সকালে তো মাসি কাজ করে দিয়ে চলেই গেছে একদম ভোরবেলা, তবে কি বলতো পরে তো ঝাড়ু দিতেই হবে, তাই ভাবলাম কাজগুলো করে নিই। তো চলো আমি কাজগুলো করি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
বেশ খানিকটা কাজ করে চলে এলাম চাল ধুয়ে ভাতটা বসাতে। আর রান্নাবান্নাটা তো একটুখানি কিছু একটু তো করতেই হবে, যেহেতু ছোট মেয়ে আছে, একবারে করবো না বললে সেটাও আবার হয় না, একটুখানি কিছু তো করতেই হবে, তারই ব্যবস্থা করতে এলাম। ওইদিকে দেখো চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাই চলে এলাম মেয়েকে খাওয়াতে। এখন খাওয়ানোটা ভীষণ ঝামেলাকর হয়ে গেছে, মানে কিছুই খেতে চাইছে না, বুঝতেই পারছি জ্বর হয়েছে, মুখটা ভালো নেই, তবে খেতে তো হবে বলো, জোর করে হলেও একটু খেতে হবে, ওই জন্য একটু ইয়ার্কি মজা করে একটু খাইয়ে নেওয়ার চেষ্টা করছি। মেয়েটা ভালো থাকলে যে আমরা ভালো থাকবো তারই চেষ্টা, ওর জন্য করছি না, করছি কিন্তু আমাদের জন্যই, যে মেয়ে ভালো থাকলে আমরা ভালো থাকবো। আমরা সবসময় নিজেদের কথাই ভাবি, আর নিজেদের কথা ভাবতে গিয়ে নিজের আপনজনদের ভালোই করি, খারাপ করি না। আজ কি রান্না করবো বলো তো? আজকে কিচ্ছু করবো না, আজকে পেঁপে দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে ডাল করব, মাছ ভাজা করব, শিম আর আলু ভাতে দেবো, মানে সেদ্ধ করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। কালকের একটুখানি আমাদের শাক ভাজা আছে, সেটা আমাদের হয়ে যাবে। আর মামরা তরকারি দিয়েছে কপি ডাঁটার চচ্চড়ি, সেইটা আছে, তো সেইটা আমাদের হয়ে যাবে। বেটু ডাল, মাছ ভাজা আর ওর জন্য পাঁপড় ভাজা করে দেবো। এই দিয়ে মেয়েটা আজকে খেয়ে নেবে, কারণ ও তো এখন কোনো তরকারি টরকারি খেতেই চাইছে না। এই ভাজাভুজি একটু হলে তাও একটু পাঁপড় ভাজা, অন্য ভাজা তো মেয়ে খায় না, ওই পাঁপড় ভাজা এইসব দিলে তাও একটুখানি ভাত মুখ দিয়ে যাচ্ছে, না হলে সেটুকুও যাচ্ছে না। এদিকে দেখো ভাত ফুটছে, আর এদিকে চলে এসেছি আমি ডালটাকে ছুকবো। ডালটা আগেই সেদ্ধ হয়েছিল, এখন শুধু একটুখানি ছুকে নেব। পেঁপে আলু দিয়ে করছি, যাতে পেঁপেটাও খা আলু দিইনি, সরি আলু দিইনি, পেঁপে দিয়ে করছি যাতে পেঁপেটাও খাওয়া হয়, মেয়ে খায় বা আমরা খাই, সবাই খাবো, তো ওই জন্যই করছি। জানো তো জীবনের আরও একটা ভীষণ বড় ডিসিশন নিয়ে ফেলেছি, একদম ফাইনাল করে দিয়েছি, লক করে দিয়েছি, যেটা আমি আর চেঞ্জ করব না, কারণ আর টেনশন করতে পারছি না। তবে সেটা কি সেটা এক্ষুনি তোমাদের বলতে পারছি না, সব কিছু ঠিকঠাক হয়ে যাক, আমি তোমাদের আস্তে আস্তে নিশ্চয়ই জানিয়ে দেবো। তোমাদের তো জানাতেই হবে, ভিডিও করব, তোমাদের জানাবো না বললে তো হয় না। তবে ডিসিশনটা নেওয়া ভীষণ দরকার ছিল, এখন কেউই জানে না সেরকম, আমি আর মা ছাড়া। তোমাদের নিশ্চয়ই জানাবো, চিন্তা করো না।
কাজের চাপ কিচ্ছু নেই, ওই জন্য এসে একটুখানি বসলাম। পাটায় খুব ব্যথা হয়েছে জানো, ব্যথা। হ্যাঁ মোটামুটি।
পায়ের ব্যথার ওষুধ খেলাম, মলম লাগালাম, সেঁক নিলাম, কিছুতেই কিছু হচ্ছে না। কি হয়ে গেল জানি না, হয়তো রেস্ট দিলে ঠিক হবে। যাই হোক, আজকে তো দেখলে রান্নার সেরম চাপ নেই, ওই জন্য এসে বসলাম। আর সবাইকে বলছি, আমার চ্যানেলটা অনেক দিন আগেই খুলেছিলাম, বাট ভিডিও ডিসকন্টিনিউ করছিলাম, যেমন এখানে করছিলাম ওখানেও করছিলাম। প্রথমে কটা দিয়েছিলাম, দিয়ে ওটা প্রায় বন্ধই ছিল। আবার ভাবলাম চ্যানেলটা শুধু শুধু পড়ে আছে, তাহলে বিভিন্ন রকম শর্ট, মানে শর্ট ইয়ের মাধ্যমে ওই চ্যানেলটাতে তোমার নতুন নতুন কোনো ভিডিও দেব, বিভিন্ন রকম, মানে শুধু যে এক রকমের ভিডিও সেটা নয়, ওই চ্যানেলটা বিভিন্ন রকম মজাদার ভিডিও দেখছি, নতুন নতুন কিভাবে কি আনা যায় চিন্তা ভাবনা করছি। মানে মাথা তো কাজ করছে না, অন্যদের মতো মাথাটা তো শান্ত নয়, আমার মাথা চঞ্চল, ওই জন্য মাথায় কোনো বুদ্ধিও আসছে না। তবে চেষ্টা করছি নতুন নতুন ভিডিও, যেমন আজকে সুন্দরবনের একটা পার্ট ভিডিও ওখানে দিয়েছি, তো তোমরা ওখানটায় যাও, আমার যত ভালোবাসার মানুষ আছো দাও, যত ভালোবাসার মানুষ আছো ওখানে যাও, ওখানেও এখানে যেমন সাপোর্ট করছো ওখানটাও একটু দেখো, সাপোর্ট করো। সারাদিনে তো একটা ভিডিও, এটা সকালে যাবে আর এটা বিকেলে যাবে। ওইটা সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আমি চেষ্টা করব ওইখানের ভিডিওটা দিয়ে দেওয়ার, আর এখানের ভিডিওটা তো চারটে থেকে পাঁচটার মধ্যে যায়, তোমরা সবাই জানো। তো সেই রকমই তোমরা একটু সকালটা আর বিকেলটা একটু চেক করো, দুটো ইয়েতে দুরকম ভিডিও যাবে। ওখানে শর্টের মাধ্যমে হোক, কোনো দিন নতুন কোনো রকম যদি কিছু ভাবনা চিন্তা আসে সেরকম। তো আমি আশা করব তোমরা সবাই আমার পাশে থাকবে, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, যেমনভাবে কমেন্ট করো এখানে লাইক করো, পাশে থাকো, আমি জানি তোমরা থাকবে। তখন একটু বসবো, মা পুজো করতে গেছে স্নান করে, মেয়ের তো স্নান হয়ে গেছে। মেয়ের আজকে মাথাটা ভালো করে ধুলাম, প্রচুর হেয়ার ফল হচ্ছে আর মাথাতে প্রচুর নোংরা হয়েছে, এই ঠান্ডা লাগা ঠান্ডা লাগা ঠান্ডা লাগা করে না একদম মানে মাথাটা জল দেওয়া হচ্ছিল না, ভয় ভয়। তো আমি আজকে বললাম না যা হবে হবে, প্রচুর হেয়ার ফল হচ্ছে, মানে হাত দিচ্ছি এরকম করে উঠে আসছে, ওই জন্য আজকে মাথাটা ধুইয়েও দিলাম, তো মাথা শুকিয়েও গেছে, চিন্তা নেই। আর মায়েরও স্নান হয়ে গেছে, ভাত ফুটিয়ে বন্ধও করে দিয়েছি। মেয়েকে দেখলে একটা ডিম খাওয়াতে কতক্ষণ লাগলো, তাও দু টুকরো খায়নি, মানে খাওয়া দাওয়াতে এখন শরীরটা খারাপের জন্য না ইচ্ছে করছে না, তাও যতটা খাই নতুন নতুনভাবে চেষ্টা করছি খাওয়ানোর। এরপরে আমি একটু বসি, বসে যাব আমি স্নান করতে। আজকে ভিডিওটা এরকমই, আজকে রান্নাবান্না তো সেরম নেই, তাই রান্নাবান্না দেখাবো না, অন্য কিছু নতুন নতুন যা করি রান্নাবান্না না থাকলে সেগুলো, যেমন আজকে একটু ডাস্টিং করলাম, ওইটা মামদের ওখান থেকে কালকে এসছে, মামরা নতুন জিনিস বানিয়েছে, তাই ওই সেলফি বলবো, ওই সেলফটা এসছে।
দেবো না বলে নকুল ঢুকিয়ে দিল, দেখো তাও মুখটা কেমন করছে দেখো, নকুল ঢুকিয়ে দিল। এই একটা নকুল পড়ে গেল,
নকুল খাবো।
পেয়েছিস? এই যে মা এখন একটু সাজুগুজু করছে, স্নান করে পুজো করে।
গুজু করিনি, মুখটা ক্রিম,
কই গেল বউ? মাকে দেখা যাচ্ছে না, এই যে
মুখটা ক্রিম দিচ্ছি।
একটু ক্রিম লাগাচ্ছে মা।
বা ঘুরতে যাবো বলে সাথে ঘুরতে
কোথায় ঘুরতে যাবে?
কোথায় ঘুরতে যাবো রে, কোন কোথায় যাবো রে, কি
মোড়ে।
চলো বসে নি আমরা।
চলো বসে নি।
আমার সন্তু মনুকে একটু দেখছো,
দেখছো?
আবার পরে আসবো।
আবার পরে আসবো।
আমাকে নকল করছে,
আমি নকল করছে,
রেগে যাচ্ছি আমি।
রেগে যাচ্ছি আমি।
দেখবি
দেখবি
কি?
কি
তো দাঁতটা যা দেখাচ্ছে না বিনু।
কি
আমি তো দাঁত দেখাচ্ছি না, তুই দাঁত এমনি করেছিস কেন?
কি কে?
খানিকক্ষণ মেয়ের সঙ্গে হাসি মজা করে গল্প করে চলে এলাম কাজে। এবার তো বাকি কাজগুলো করে স্নান টান করতে হবে, সেজন্যই চলে এসেছি। কার্পেটটা ঝেড়ে ঘর টর ঝাড়ু দিয়ে একেবারে চলে যাব স্নান করতে। দিয়ে স্নান করে যা কাজ, খাওয়া দাওয়া। কার্পেটটা একটুখানি রোজ ঝেড়ে নিলে ধুলোটা কম হয়। হ্যাঁ, মাঝে মাঝেই কেচে নিই, রোজ তো কাচা যায় না এসব জিনিস, মাঝে মাঝে কেচে নিই। কিছুদিন আগে কেচেছিলাম, আবার মাকে বলছিলাম কাচার সময় এসে গেছে। এবার যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে কিছু একটা ডিসিশান নিয়েছি, হ্যাঁ সেই ডিসিশানটা হচ্ছে আমাদের থাকার বিষয়। এইটুকু আমি তোমাদের বলে দিলাম যে আমাদের থাকার বিষয়ে ডিসিশানটা আমরা নিয়ে নিয়েছি যে আমরা পরবর্তী সময় কোথায় থাকব। তবে এখনও সেটা একদম পাকাপাকি সব কিছু ব্যবস্থা আমি করে নিতে পারিনি, জাস্ট ভেবেছি দুদিন হলো আর ডিসিশানটা নিয়েছি, তো সেজন্যই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে থাকার বিষয়ে পাকাপাকি ডিসিশানটা নিয়েই নিয়েছি। আর কারো কথা ভাববো না, এবার শুধু নিজের কথা ভাববো, যেটাতে আমি ফ্রি থাকবো, আমার মাথা ফ্রি থাকবে, আমি যত ভালো থাকবো আমার পরিবারের মানুষগুলো তত ভালো থাকবে। সব কিছু ভেবেই আমি চিন্তাভাবনা করেই আমি ডিসিশানটা নিয়েছি, মানে সব দিকটা সব দিকটা ভেবেই নিয়েছি। আশা করি যখন তোমরা জানতে পারবে তোমরা বলবে যে না দেবলিনা ঠিক ডিসিশানই নিয়েছো। অনেক দিন ধরে দোমনা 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 ছিল যে কি করব কি করব, কিন্তু না, এখন একদম লক করে দিয়েছি। আগেই বললাম তোমাদেরকে যে আর নড়চড় হবে না, এখানেই যাব, এখানেই থাকবো।
এখানে থাকি কি কোথায় যাই, যা করি আমি সেটা তোমাদেরকে কয়েকদিন পরেই জানাবো। মেয়ের পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, আমি একটু এখন তো কোনো ব্যবস্থাই করতে এগোচ্ছি না, যেহেতু মেয়ের পরীক্ষাটা আছে, মেয়ের পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি একটুখানি কাজগুলোকে এগিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আমার সব ডিসিশনে তোমরা সাথে থাকবে এইটুকু আমি জানি, এইটুকু আমার আশা আছে যে তোমরা আমার পাশে অবশ্যই থাকবে।
চলো ভাত দেখিয়ে দিই, যেটা আমার ভাত দেখেছো? তুই বেশি ভাতটা খাবি তো মানি?
না খাবো না, তুমি তুমি আবার নিয়ে নেবে।
তাহলে নিলি কেন তুই? না আমি নেবো না, আমি এই থালা ওই থালাটাই আমার, ঘাঁটবি না। চলো এই দেখো ভাত সবার এসে গেছে, চলো খেতে বসে যাই।
ওকে খা, ওর ভাতটা খেয়ে
ও আলুটা দেখে সরিয়ে দিচ্ছে। মাম্মাম
কেন তোর এই ভাতটা খা না, এনে নে এখান থেকে খা।
কিচ্ছু খাবে না, ও খাওয়া দাওয়া ছেড়ে দেবে, খাওয়া দাওয়া ছেড়ে আরো শুকিয়ে বাঁশকাঠি হয়ে যাবে।
আবার।
ডাল দিয়ে ভাতটা মেখে দিই, চলো আবার পরে আসবো, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসবো।
বললে কেন মামা? বললে কেন?
সারাদিনের কর্মব্যস্ততার পরে সন্ধেবেলাটা আমার বা মায়ের কারোরই বিশেষ কাজ করতে ইচ্ছে করে না। আমার মায়ের তো একদমই ইচ্ছে করে না। মা বলে সারাদিন যত কাজ বলবি করে দেব, কিন্তু সন্ধেবেলার পর থেকে মায়ের আর ইচ্ছে করে না। আজকে একটু তড়কা বানানো হবে, ওই জন্য দেখলে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। মা একদম সন্ধেবেলায় চলে এসছে, তড়কাটা বানিয়ে নেবে, দিলে কাজ শেষ। রাত্রিবেলা খাওয়ার আগে কটা রুটি বানানো হবে। আর এদিকে আমি দুধ গরম করে নিয়েছি। ওই যে বললাম মায়ের ইচ্ছে করে না, তাই মা বলে সন্ধ্যা সন্ধ্যায় বলবি তো করে নেবো, না হলে করবো না। আর মা তড়কাটা খুব ভালো বানায়, এই জন্যই মাকে বললাম তুমিই বানাও, আজকে আর আমি বানাবো না। এদিকে আমি মেয়েকে দুধটা তাহলে দিয়ে দিই। মা ওই জন্য সমস্ত কিছু পেঁয়াজ, লঙ্কা, রসুন, একটু আদা সমস্ত কিছু কুচি করে নিচ্ছে, তড়কাটা বানাবে। মায়ের হাতের তড়কাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, খুব টেস্টি লাগে। মা কিছু মায়ের হাতের সমস্ত রান্নাই ভালো লাগে, তবে কিছু কিছু রান্না এক একজনের হাতে স্পেশাল থাকে না, সেই রকম মায়ের হাতে এইটা হচ্ছে আরেকটা স্পেশাল রান্না। এদিকে দুধ ঠান্ডা করতে দিয়েছি, ফ্যান চালিয়েছি, বুঝতেই পারছো শীতকালে ফ্যান চালানোটা একটুখানি টাফ হয়ে যায়, বাট দুধটা ঠান্ডা করে ওকে দিয়ে দেবো। ওর ম্যাম আসতে আজকে একটু লেট করবে বললো, তাই ভাবলাম পড়ার আগে দুধটা ওকে খাইয়ে দিই। আর এদিকে মাকেও একটু কাজে হেল্প করে দিচ্ছি, একটু ধনে পাতা কেটে দেওয়া, এই টুকটাক কাজগুলো এগিয়ে দিলে মায়েরও একটু সুবিধা হবে, আমারও কিছু কাজ হবে। শুধু শুধু বসে থেকেই কী করব, কাউকে একটু হেল্প করলে তার যদি একটু হেল্প হয়ে যায় হয়ে যাবে, এদিকে আমারও একটু কাজ হবে। কাজ না করলে হাত পায়ে বাত ধরে যাবে কি, তাই তো।
ওই জন্যই হাত পায়ে বাত ধরাবো না, একটু আধটু কাজ তো করতেই হবে। তো এখন যাব, মেয়েকে দুধ দেবো, মেয়ে দুধ খেয়ে বসবে, মেয়ের ম্যাডাম আসবে, তখন গিয়ে আমার শান্তি, তখন বসে নানা রকম জিনিস ভাবতে পারবো। আর একটা চ্যানেলে যে ভিডিও আসবে সেই ভিডিওর ব্যাপারেও এখন না ভাবতে হচ্ছে, আবার এক্সট্রা কাজ বেড়ে গেছে বুঝলে, যে পরের দিন আমি কি ভিডিও দেব, কি বিষয়ে ভিডিও দেব, কেমন ভিডিও করব। মাকে তো বলে বলে ক্লান্ত হয়ে গেলাম, মা কিছু একটু ভাবো না নেক্সট আরেকটা চ্যানেলের জন্য। মা বলছে ভাববো। পরের দিন জিজ্ঞেস করি, মা কিছু ভাবলে? মা বলে না কিছুই তো ভাবিনি, মাথায় কিছু আসছে না। এই করে করেই সময় কেটে যাচ্ছে বুঝলে, মায়ের মাথা থেকে আর কিছু বেরোচ্ছে না, আমার মাথা থেকেই ওই একটুখানি সময় পেলে বের করে বের করে ভাবতে হবে। ওই চ্যানেলটা যখন চালু করেছি ইচ্ছে আছে কন্টিনিউ করার, আর বসিয়ে দেব না। তবে ওই যে ভেবে কন্টেন্ট তৈরি করা ভীষণ, এডিট তো চাপ আছেই, তবে কন্টেন্ট ভেবে ঠিকঠাক করে সেটা সব কিছু ঠিক করা মানে ভীষণ বড় চাপ। এখনও মাথায় কিছু আসছে না, মানে কিভাবে কি ভিডিও দেব। তোমাদের মাথায় যদি আসে একটু জানিও তো কীরকম ভিডিও দেওয়া যায় ওখানে। আজকে একটা ফানি ভিডিও দিয়েছি, দেখছি ভালো সাড়া পেয়েছি। যদি এরকম ফানি ভিডিও দিলে ভালো লাগে তাহলেও একটু জানিও, তোমরা একটু কমেন্ট করো, হ্যাঁ ওই চ্যানেলটায় কীরকম ভিডিও দেবো আর তোমরাও দেখবে। তো এই বলতে বলতে অনেক কাজ করে নিলাম বুঝলে, প্রচুর কাজ হয়ে গেল। মেয়েকে দুধ দেওয়া হয়ে গেল, ছুটে দৌড়ে কাজগুলো সব করে নিচ্ছি। যে মা ওইদিকে কী কাজে গেছিলো, আমি ধনে পাতা দিয়ে দিলাম, মানে একটা রান্নায় দুটো হাত পড়ছে, খেতে তো টেস্ট হবেই, একটা হাতেই টেস্ট হয়, আবার দুটো হাত পড়ছে, মানে টেস্ট হবেই, কিচ্ছু করার নেই। আজকে রাত্রিবেলার খাবারটা জাস্ট জমে যাবে। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো, আর বড় করব না। এরপরে তার সেরম কিছু কাজ নেই, এবার বসবো, বসে একটুখানি ভাবনা চিন্তা করব। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটুকু আমি জানি, কারণ আমার ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকে আসি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তরকাটা কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আসছি, গুড নাইট।